আনন্দিত দিন রোজনি হৃদয়ে করুন বিপ তুমার মানায় আর স্মৃতি আলা আনন্দিত দিন রজনী হৃদয়ে করুন বিলাপ তোমার মা শক্তার স্মৃতি আলা টানা পুরাই নাই রে একটি লাভ বিনা মূল্যে বিকাইয়া টানা পুরাই নাই রে কি লাভ বিনা বিকাইয়া লোকাইয়া লোকাইয়া আমি তো মার লাগি কান্দির বন্ধু লুকায়া লুকাইয়া জানো না তোমার বিরোহে জালা পুরাই কত সুর গয়া গয়া আগুন জ্বলে মনের মানুষ রইলা দূর জানো না তোমার বিরোহে জালা পুরাই কত সুর গয়া গয়া আগুন জ্বলে মনের মানুষ রইলা দূর তোমার ওই প্রেমের নেশা কুরবানাইছো স্বরূপ দেখাইয়া তোমার ওই প্রেমের নেশা কুরবানাইস রূপ দেখাইয়া লুকাইয়া লুকাইয়া আমি তোমার লাগি কান্দিতে বন্ধু লুকাইয়া লুকাইয়া রেস্ট তুমি বান মারিতে বুক বান দিয়া বামন হইয়া চান্দরিতে যায় না পাগল হাসানে শ্রেষ্ঠ তুমি বান মারিতে বুক হইয়া বাসা যায় না পাগল হাসানে শান্তি পাইনা তুমি বিন বিরোহে সুরমা খাইয়া ও শান্তি না তুমি বিন বি সুরমা খাইয়া লুকাইয়া লুকাইয়া আমি তোমার লাগি কান্দির বন্ধু লুকায়া লুকায়া তাই না তোমার সুকের নদী কষ্টে যাবে শুকাইয়া তাই না তোমার সুখের নদী কষ্টে যাবে শুকাইয়া লুকায়া লুকাইয়া আমি তোমার লাগি কান্দি বন্ধু লুকায়া লুকায়া আমি তোমার লাগি কান্দি বন্ধু লুকা লুকায়া